সকলকে বহুবচন একাডেমির পক্ষ থেকে স্বাগতম। যারা শুদ্ধ উচ্চারণে কথা বলতে আগ্রহী, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেই 50টি শব্দের সঠিক এবং শুদ্ধ উচ্চারণ। 1, মূল শব্দ অক্ষ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অক্ষ। 2, মূল শব্দ অক্ষর। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অক্ষর। 3, মূল শব্দ অগ্নি। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অগ্নি। 4, মূল শব্দ অঙ্ক। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অঙ্ক। ক এর সাথে ওকারান্ত উচ্চারণ, উ নাসিক্য বর্ণ, অঙ্ক। 5, মূল শব্দ অদক্ষ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অদক্ষ। 6, মূল শব্দ অধ্যায়। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অধ্যায়। 7, মূল শব্দ অন্যূন। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অন্যূন। 8, মূল শব্দ অপরাহ্ন। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অপরাহ্ন। 9, মূল শব্দ অবস্থা। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অবস্থা। ওকারান্ত উচ্চারণ, অবস্থা। 10, মূল শব্দ অভিজ্ঞ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অভিজ্ঞ। ওকারান্ত উচ্চারণ। 11, মূল শব্দ অভিধান। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অভিধান। অভিধান। 12, মূল শব্দ অসহ্য। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অসহ্য। অসহ্য। 13, মূল শব্দ অহ্ন। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল অহ্ন। অহ্ন। 14, মূল শব্দ আকাঙ্ক্ষা। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা। 15, মূল শব্দ আদ্য। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল আদ্য। দ এর সাথে ওকারান্ত উচ্চারণ, আদ্য। 16, মূল শব্দ আহ্নিক। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল আহ্নিক। 17, মূল শব্দ আহ্বান। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল আহ্বান।
আহ্বান। 18, মূল শব্দ বৃদ্ধ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল বৃদ্ধ। 19, মূল শব্দ সন্দিগ্ধ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল সন্দিগ্ধ, সন্দিগ্ধ। 20, মূল শব্দ চোখ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল চোখ, চোখ। 21, মূল শব্দ উঁচু। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল উঁচু, উঁচু। 22, উদ্বোধন। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল উদ্বোধন, উদ্বোধন। 23, মূল শব্দ উদ্যোগ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল উদ্যোগ, উদ্যোগ। 24, মূল শব্দ ঐকমত্য। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল ঐকমত্য, ঐকমত্য। 25, মূল শব্দ ঐক্য। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল ঐক্য। 26, মূল শব্দ কাঠ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল কাঠ। ঠ এর নিচে হসন্ত দিয়ে উচ্চারণ করতে হয় কাঠ। 27, মূল শব্দ গ্রাম। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল গ্রাম। ম এর নিচে হসন্ত দিয়ে উচ্চারণ করতে হয় গ্রাম। 28, মূল শব্দ চিকন। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ চিকন। ক এর সাথে ওকারান্ত উচ্চারণ করতে হয় চিকন। 29, মূল শব্দ চিত্র। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ চিত্র। ত রফলা এর সাথে ওকারান্ত উচ্চারণ চিত্র। 30, মূল শব্দ জন্যে। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল জন্যে। বর্গীয় জ এর সাথে অকারান্ত উচ্চারণ এবং দন্ত ন এর নিচে হসন্ত দিয়ে উচ্চারণ করতে হয় জন্যে, জন্যে। 31, মূল শব্দ জিজ্ঞেস। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল জিজ্ঞেস। গ এর নিচে হসন্ত দিয়ে উচ্চারণটি করতে হয় জিজ্ঞেস। 32, মূল শব্দ ঝাপসা। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল ঝাপসা।
প এর নিচে হসন্ত দিয়ে উচ্চারণটি করতে হয়, ঝাপসা। 33। মূল শব্দ ঠেলা। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল ঠেলা, ঠেলা। ঠ এর সাথে জফলা এবং আকার দিয়ে উচ্চারণটি করতে হয়, ঠেলা। এবারে 34। মূল শব্দ তদারক। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল তদারক। ক এর নিচে হসন্ত দিয়ে উচ্চারণটি করতে হয়, তদারক। 35। মূল শব্দ তরফ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল তরফ। ফ এর নিচে হসন্ত দিয়ে উচ্চারণ করতে হয়, তরফ, তরফ। 36। মূল শব্দ দ্রুতগতি।
37।
সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল দ্রুতগতি, দ্রুতগতি। ত এর সাথে ওকারান্ত উচ্চারণ, দ্রুতগতি।
37।
মূল শব্দ প্রতিলিপি। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল প্রতিলিপি। প রফলা এর সাথে ওকারান্ত উচ্চারণ, প্রতিলিপি। 38। মূল শব্দ হল প্রাঙ্গণ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল প্রাঙ্গণ, প্রাঙ্গণ। এবারে 39। মূল শব্দ হল ফটোগ্রাফ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল ফটোগ্রাফ, ফটোগ্রাফ। এবারে 40। মূল শব্দ বাঁশ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল বাঁশ। চন্দ্রবিন্দু এর ব্যবহার এবং তালব্য স এর নিচে একটি হসন্ত দিয়ে উচ্চারণটি করতে হয়, বাঁশ। এবারে 41। মূল শব্দ সম্বোধন। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল সম্বোধন, সম্বোধন। ম এর নিচে একটি হসন্ত দিয়ে উচ্চারণটি করতে হয়, সম্বোধন। এবারে 42। মূল শব্দ সূক্ষ্ম। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল চন্দ্রবিন্দু এর ব্যবহার, সূক্ষ্ম, সূক্ষ্ম। এবারে 43। মূল শব্দ স্থান। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল স্থান। দন্ত ন এর নিচে একটি হসন্ত দিয়ে উচ্চারণ করতে হয়। এবারে 44। মূল শব্দ স্মরণ।
মূল শব্দ স্মরণ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল স্মরণ। র এর সাথে ওকারান্ত উচ্চারণ স্মরণ। এবারে 45। মূল শব্দ আঁচড়। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ চন্দ্রবিন্দু এর ব্যবহার এবং চ এর সাথে ওকারান্ত উচ্চারণ আঁচড়, আঁচড়। এবারে 46। মূল শব্দ আর্টিস্ট। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ আর্টিস্ট, আর্টিস্ট। এবারে 47। মূল শব্দ ইতস্তত। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল ইতস্তত, ইতস্তত। ত এর সাথে ওকারান্ত উচ্চারণ ইতস্তত। এবারে 48 নাম্বার। মূল শব্দ এতক্ষণ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল এতক্ষণ। ত এর সাথে ওকারান্ত উচ্চারণ এতক্ষণ। এবারে 49 নাম্বার। মূল শব্দ বিহ্বল। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল বিহ্বল, বিহ্বল। এবারে 50 নাম্বার। মূল শব্দ স্নিগ্ধ। সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হল স্নিগ্ধ। ওকারান্ত উচ্চারণ স্নিগ্ধ। প্রত্যেকেই অনুশীলন করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।